আমি আল্লাহকে আল্লাহ বলবো, আপনাকে আমি আল্লাহ বলবো না। এরকম সিচুয়েশন প্রায় সময় ইমানদারদের মাঝে, মোমেনদের মাঝে আসে, যখন আল্লাহকে আল্লাহ বলতে গেলে মাইর খাইতে হয়, ঠিক কিনা? অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালানো হয়। আমরা তো বাংলাদেশে 95% মুসলমান, আমরা অনুভব করতে পারি না। আপনি হিন্দুস্তান ভারতের দিকে তাকিয়ে দেখেন, আমরা তো আজকে বাংলাদেশে হওয়ার হামেশে কোরবানির সময় কোরবানির গরু জবাই করে আনন্দ করে পরিবারকে নিয়ে খাচ্ছি। হিন্দুস্তানে ভারতে মুসলমানেরা গরু জবাই করলে এমনও দেখেছি তাদের মুখগুলো সুই দিয়ে সেলাই করে দেওয়া হয়, নাউজুবিল্লাহ। তারা তাদের ইমানের জন্য অনেক কষ্ট স্বীকার করেন। আমরা বাংলাদেশে ম্যাক্সিমাম মুসলমান, যার কারণে ইমানের জন্য আমরা কোনো কষ্ট স্বীকার করতে হয় না। কিন্তু যারা যে সমস্ত কান্ট্রিগুলাতে মুসলমানদের অবস্থান একেবারেই দুর্বল, মুসলমানদের সংখ্যা নাই বললেই চলে, সেই সমস্ত জায়গায় তারা তাদের ইমানকে ধরে রাখতে অনেক কষ্টের মোকাবেলা করতে হয়, অনেক নির্যাতনের শিকার হতে হয়, অনেক অত্যাচারের তারা জুলুমের শিকার হতে হয়, ঠিক কিনা মুসলমান? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ এবং এর উপরে অটল থাকে, অবিচল থাকে, অর্থাৎ আপনার উপরে যত ধরনের হামলা করা হোক, মামলা করা হোক, আপনাকে যত রিমান্ড দেওয়া হোক, আপনি আল্লাহকে আল্লাহ বলেই যাবেন, আল্লাহকে আপনি কখনো আল্লাহ বলা ছেড়ে দিবেন না। যারা এই কাজটা করতে পারে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য সুসংবাদ রয়েছে। কি রয়েছে সুসংবাদ? এক নম্বর সুসংবাদ হল তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলেন যারা আমাকে আল্লাহ বলে মেনে নিয়েছে এবং এর উপরে অটল ছিল, অবিচল ছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের হেফাজতের জন্য আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিব। তাদের হেফাজতের জন্য কাদেরকে পাঠাবেন? আসমান থেকে ফেরেশতা আল্লাহ নাযিল করবেন। এবং আল্লাহ তাআলা দুই নম্বর সুসংবাদ দিলেন, এই পৃথিবীতে যারা আমাকে আল্লাহ বলে মেনে নিয়েছে এবং এর উপরে অটল ছিল, অবিচল ছিল, তাদের দুই নম্বর সুসংবাদ হচ্ছে, পুরস্কার হচ্ছে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ। ভয় নাই, চিন্তাও নাই। প্রিয় উপস্থিতি, আপনি আল্লাহকে আল্লাহ বললেন এবং এর ওপরে অটল থাকলেন, তাহলে আল্লাহ আপনাকে ভয় থেকে, চিন্তা থেকে আপনাকে বাঁচিয়ে রাখবেন। কি রাখবেন? বাঁচিয়ে রাখবেন। যারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছেন এবং এর ওপরে অটল রয়েছেন, তাদের অন্যরকম একটা শক্তি আছে, সেটাকে বলা হয় ইমানি শক্তি। ঠিক কিনা? পৃথিবীর যত শক্তি তাদেরকে আঘাত করুক, ইমানি শক্তি সেই আঘাতকে কিছুই মনে করে না। ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, তাহলে তাদের ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। 3 নম্বর সুসংবাদ হল, আল্লাহ তাআলা বলেন, চূড়ান্ত যেই সুসংবাদটা, চূড়ান্ত যেই নিয়ামতটা আমি তাদেরকে দান করব, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, 3 নম্বর যেই সুসংবাদ, 3 নম্বর যেই নিয়ামতটা আমি তাদেরকে দেব, সেটা হচ্ছে যারা এই পৃথিবীতে আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে এবং এর উপরে অটল ছিল, অবিচল ছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাদের চূড়ান্ত সফলতা কি? চূড়ান্ত পুরস্কার হলো আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, জান্নাতের চাইতে বড় সুসংবাদ, বড় পুরস্কার, বড় সফলতা আর কিছু আছে? এটা এখন তো বুঝবেন না, যখন জান্নাতে যাবেন বা যারা গিয়েছেন তারা বুঝতে পারবেন যে আসলে জান্নাত কত বড় সুসংবাদ, কত বড় সফলতা, কত বড় পুরস্কার। এটা জান্নাতীরা ছাড়া কেউ অনুভব করতে পারবে না। আজকে তো আমরা আপনাদেরকে আলোচনা করে বলি জান্নাতে এই আছে সেই আছে, আপনারা বিশ্বাস করতে চান না। কারণ ইংরেজিতে একটা প্রবাদ আছে যেটা আপনার নাস্তিকেরা ব্যবহার করে, unseen is nothing, unseen is nothing, যেটা দেখি না সেটা বিশ্বাস করি না। এই যে আমরা আপনাদেরকে বলি জান্নাতে এত নেয়ামত আছে, আল্লাহ তাআলা আপনাদেরকে হুর দেবেন, যা চান তাই দেবেন, আপনারা বিশ্বাস করেন না যে এটা তো আমরা দেখি না। আচ্ছা, সব জিনিস কি দেখে বিশ্বাস করা যায়?
এই যে যখন আপনাদের জ্বর হয়, কি হয়? জ্বর হয়। এই জ্বরটা কি আপনারা দেখেন? আপনাদের শরীরে যখন ব্যথা অনুভব হয়, এই ব্যথাটা কি দেখেন? আচ্ছা, আপনি আমি জন্মের আগে কি আমার মা বাবাকে দেখেছি? কিন্তু তাদেরকে মা বাবা বলি কিনা? বলি কিনা? তাইলে সব জিনিস কি দেখে বিশ্বাস করতে হয়? এমন কিছু জিনিস আছে যেগুলো না দেখেও কি করতে হয়? বিশ্বাস করতে হয়। এর নামই হচ্ছে ঈমান। আমানু বিল গায়ব, অদৃশ্যের প্রতি, যা দেখি না তার প্রতি বিশ্বাস স্থাপনের নামও এক ধরনের ঈমান। তাহলে এই পৃথিবীতে যারা সাক্ষ্য দেবে আমাদের রব আল্লাহ এবং এর উপরে অটল থাকবে, অবিচল থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে তিনটা পুরস্কার দিবেন। কয়টা? তিনটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তাদের সিকিউরিটির জন্য, হেফাজতের জন্য আসমান থেকে ফেরেশতা প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। তিন নম্বর সফলতা, চূড়ান্ত সফলতা, আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে একটা বান্দার, একটা মানুষের সর্বপ্রথম যেই শিক্ষাটা অর্জন করা দরকার সেটা হচ্ছে রবের শিক্ষা। কার শিক্ষা? রবের শিক্ষা, আল্লাহর শিক্ষা। কারণ আল্লাহ আমাদের মালিক। আপনি যদি আপনার মালিকের শিক্ষা অর্জন না করেন, আপনি যদি আপনার মালিককে না চিনেন, তাহলে অবশ্যই আপনি আপনার মালিকের সাথে প্রতারণা করবেন, আপনার মালিককে আপনি ঠকাবেন। এটাই বাস্তবতা। এই পৃথিবীতে যারা মা বাবার মাধ্যমে জন্মগ্রহণ করেও মা বাবার আদর, স্নেহ, ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে, ওই সন্তানগুলো বড় হলে পরে মা বাবার খোঁজ খবর নেয় না, মা বাবাকে তারা ভালোবাসে না, ঠিক কিনা? কারণ হলো এই সন্তানগুলো তার মা বাবার পরিচয় ভালো মতো পায় নাই, মা বাবার ভালোবাসা পায় নাই, যার কারণে এই সন্তানগুলো বড় হয়ে মা বাবার প্রতি তাদের ভালোবাসা, তাদের একটা বন্ধন কাজ করে না। ঠিক আপনি যদি আপনার মালিককে না চেনেন, আপনি আপনার মালিককে ঠকাবেন, আপনি আপনার মালিকের সাথে প্রতারণা করবেন। এজন্য আমাদের মালিককে আমাদের চেনা দরকার, জানা দরকার। আর এই জানাটাই হচ্ছে একটা মানুষের প্রথম শিক্ষা।
এই পৃথিবীতে কোনো বান্দা যদি তার মালিকের শিক্ষা অর্জন করে তাহলে সে কখনো পথভ্রষ্ট হবে না। মালিকের শিক্ষা থাকার কারণে সে কখনো নাস্তিক হবে না, নাস্তিক্যবাদী কথা তার জবান থেকে বের হবে না, ঠিক কিনা? যারাই এই পৃথিবীতে আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহর শিক্ষা রবের শিক্ষা অর্জন করে নাই, তারাই মালিককে ঠগায়, মালিকের সাথে প্রতারণা করে, মালিককে নিয়ে তারা কটূক্তি করে, ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ, কেন আপনি রবের শিক্ষা অর্জন করবেন? এই জন্যই আপনি আল্লাহর শিক্ষা, রবের শিক্ষা অর্জন করবেন। কেননা এই রব তো এমন রব, দুনিয়াতে আসার আগেও আমরা সর্বপ্রথম যার পরিচয় পেয়েছি তিনি কে? দুনিয়ায় আসার পরে আমরা যার পরিচয় পেয়েছি তিনি কে? আবার সর্বশেষ আমরা যখন কবরে যাব, কবরে যার পরিচয় সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে তিনি কে? আসুন, কিভাবে আমরা দুনিয়া আসার আগে আমরা মালিককে চিনেছি, এবং আমরা তো আজকে দুনিয়ায় এসে আল্লাহকে আল্লাহ বলতে চাই না, আল্লাহর বিধানগুলো মানতে চাই না, কিন্তু দুনিয়ায় আসার আগে আমরা যে রুহের জগতে ছিলাম, ওই রুহের জগতে ঠিকই আমরা আল্লাহকে আল্লাহ হিসাবে মেনে নিয়েছি, কিন্তু দুনিয়ায় এসে এখন আমরা ভুলে গিয়েছি। এখন আমরা মালিককে ঠকাই, মালিকের সাথে প্রতারণা করি, কিন্তু আমরা দুনিয়া আসার আগে আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নিয়েছি, রব বলে মেনে নিয়েছি। প্রিয় উপস্থিতি, সুনানে তিরমিজির হাদিস বর্ণনাকারী হচ্ছেন হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহ তাআলা যখন এই পৃথিবীর সর্বপ্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা তার কুদরতি হাত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান কাঁধে রাখলেন। কোথায় রাখলেন? ডান কাঁধে রাখলেন। কিয়ামত পর্যন্ত যত বনি সুন্দর বনি আদম আগমন করবে, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান কাঁধের উপরে হাত রাখার কারণে পিপীলিকার মতো অসংখ্য অগণিত সুন্দর বনি আদম বের হয়ে আসলো। আল্লাহ তাআলা তাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে রাখলেন। আবার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম কাঁধের উপরে তার কুদরতি হাত রাখলেন। কুদরতি হাত রাখার পরে কিয়ামত পর্যন্ত যত বনি আদম আসবে, সব বনি আদম তখন তার বাম কাঁধ থেকে বের হয়ে আসলো।
কিয়ামত পর্যন্ত যত কালো কুৎসিত বনি আদম আগমন করবে, সব বনি আদম আগমন করলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে তাদেরকে রেখে দিলেন। আমার বন্ধুগণ, এবার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বললেন, ও আমার নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই পৃথিবীতে আপনার ডান কাঁধ থেকে যারা বের হয়ে এসেছেন তারা হবে জান্নাতি, আর যারা আপনার বাম কাঁধ থেকে বের হয়ে এসেছেন তারা হবে জাহান্নামী। একজন সাহাবী, বিশ্বনবী যখন সাহাবীদের কাছে এই হাদিসটা বর্ণনা করলেন, এই হাদিসটা বললেন, একজন সাহাবী বিশ্ব নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীতে কারা জান্নাতি আর এই পৃথিবীতে কারা জাহান্নামী তারা তো নির্ধারিতই। আল্লাহ তাআলা তো কারা জান্নাতি কারা জাহান্নামী নির্ধারণ করে রেখেছেন। তাহলে আমল করে কি লাভ? কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তা তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পরে নির্ধারণ করে রেখেছেন। তাহলে দুনিয়ায় এসে আমল করে আর কি লাভ? এবার আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর প্রশ্নের জবাব দিলেন, ও সাহাবী শুনে রাখো, আল্লাহ তাআলা তাকে যাকে জান্নাতের জন্য সৃষ্টি করেছেন ওই ব্যক্তি দুনিয়ায় আসার পরে জান্নাতের অনুকূল আমলই করবে। অর্থাৎ জান্নাতে যেতে হলে যে আমল করা দরকার ওই লোকটা ওই আমলই করবে। মরণ পর্যন্ত যদি নাও করে, মরণের পূর্বে এমন আমল করবে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে দিবেন। আবার বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরে শুনে রাখো, আল্লাহ তাআলা যাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন, দুনিয়ায় যখন আল্লাহ তাআলা তাকে পাঠাবেন, দুনিয়ায় আসার পরে ওই ব্যক্তি জাহান্নামে যাওয়ার জন্য যে আমলগুলো করা দরকার ওই আমলগুলাই সে অনবরত করবে। মরণের আগে যদি নাও করে, মরণের পূর্বে এমন আমল করবে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামী বানিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। মরণের আগে এমন আমল করবে যে আমলের কারণে আল্লাহ তাকে কি বানিয়ে দিবেন? জাহান্নামী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা জান্নাতি জাহান্নামী সব বনি আদমকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে তাদেরকে দাঁড় করাবেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় লক্ষ্য করে দেখবেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়া বলবেন, মালিক, এরা কারা? এদেরকে তো চিনতে পারলাম না। আল্লাহ তাআলা তখন আদম নবীকে ডাক দিয়া বলবেন, ও আমার নবী আদম, এরা হচ্ছে তোমার সন্তান বনি আদম। আল্লাহ তাআলা তখন বলবেন, এরা হচ্ছে তোমার সন্তান বনি আদম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তার সন্তানের দিকে তাকাবেন, লক্ষ্য করবেন, তাকানোর পরে লক্ষ্য করে দেখবেন তার প্রত্যেকটা সন্তানের কপালের মাঝে একটা করে নূর চমকাচ্ছে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখবেন সন্তানের কপালের মধ্যে নূর চমকাচ্ছে, হঠাৎ করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখবেন একজন বনি আদমের কপালে নূর চমকাচ্ছে, কিন্তু অন্যান্যদের নূরের চাইতে এই বনি আদমের কপালের নূরটা অনেক বেশি উজ্জ্বলময়, অনেক বেশি আলোকময়। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলবেন, ওগো মাবুদ, এই বনি আদম আমার এই সন্তানের নাম কি? এই সন্তানের কপালে যেই নূরটা আপনি দিয়েছেন এই নূরের আলো অনেক বেশি উজ্জ্বল, এই সন্তানের নাম কি? আল্লাহ তাআলা তখন আদম নবীকে বলবেন, ও আদম রে, এ হচ্ছে তোমার সন্তান, আমার একজন পয়গাম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে তখন ডাক দিয়া বলবেন, মালিক, আমার এই সন্তান দাউদ নবীকে আপনি কত বছর হায়াত দান করেছেন? আল্লাহ তাআলা তখন বলবেন, ও আদম রে, তোমার এই সন্তান দাউদকে আমি 60 বছর হায়াত দান করেছি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জানতেন আল্লাহ তাআলা তাকে 1000 বছর হায়াত দান করেছেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন বলবেন, ও আল্লাহ, আপনি আমাকে 1000 বছর হায়াত দান করেছেন, আমার 1000 বছর হায়াত থেকে 40 বছর মাইনাস করে আমার সন্তান দাউদকে আপনি দিয়া দেন। সুবহানাল্লাহ। তাহলে দাউদ নবীকে আল্লাহ হায়াত দিয়েছেন কত বছর? 60 বছর। কত বছর?
তাহলে আদম নবী তাকে দিলেন কত বছর? কত বছর? 40 বছর। তাহলে তার বয়স হলো কত? 100 বছর। কত বছর? 100 বছর। আর আদম নবীকে আল্লাহ হায়াত দিয়েছেন কত বছর? 1000। 1000 বছর থেকে যদি 40 বছর দাউদ নবীকে দিয়ে দেন, তাহলে তার হায়াত থাকে কত বছর? 960 বছর। 960 বছরে যখন আদম নবীর শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে পাঠাইয়া দিলেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আসলেন, আসার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম মালাকুল মউত আজরাইলকে বললেন, ও ভাই আজরাইল, তুমি তো মানুষের কাছে বে টাইমে আসো না, তোমার তো কাজ একটা মানুষের রুহু কবজ করা, জান কবজ করা, জান কবজ ছাড়া তো তুমি মানুষের কাছে আসো না, তাহলে এই মুহূর্তে তুমি কেন আমার কাছে এসেছো? আমার তো হায়াত কেবল 960 বছর শেষ হয়েছে, এখন আমার 40 বছর বাকি আছে, 40 বছর আগে কেন তুমি আমার কাছে এসেছ? আমার বন্ধুগণ, তিনি যে তার সন্তান দাউদ নবীকে 40 বছর দান করেছেন, এইটা তিনি ভুলে গিয়েছেন। এই ভোলার কারণে তার সন্তানেরাও যে কোনো বিষয় দুনিয়াতে ভুলে যায়। আমরা কেন ভুলে যাই জানেন? কারণ আমাদের আদি বাবাকে আদম আলাইহিস সালাম, তিনি আমাদের ধর্মের পিতা, আর আমাদের জন্মগত পিতা তো আছেই, আমাদের ধর্মীয় পিতা বা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা এই আপনাকে আমাকে আমাদের পরবর্তী যে জেনারেশন আসবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর যত মানুষ দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, সবাইকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সৃষ্টি করেছেন। এজন্য সবাই পিতা একজন, তিনি কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি খ্রিস্টান যারা তাদেরও পিতা, হিন্দু যারা তাদেরও পিতা, মুসলমান যারা তাদেরও পিতা হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন। তিনি ভুলে গিয়েছেন, তার এই ভুলের প্রবণতা, আমাদের পিতার এই ভুলের প্রবণতা আমাদের মধ্যে তখন ছোঁয়া লেগেছে, যার কারণে আমরা তার সন্তান হয়ে আমরাও কি করি, ভুলে যাই। আজরাইলকে বললেন, আজরাইল, এখনো তো আমার 40 বছর বাকি আছে, তুমি কেন আমার কাছে এসেছ? আজরাইল তখন বললেন, আল্লাহ নবী আদম, আপনি কি ভুলে গিয়েছেন আপনি যে আপনার সন্তান দাউদকে 40 বছর দান করেছেন আপনার হায়াত থেকে, আপনি কি সেটা ভুলে গিয়েছেন? তখন আদম নবীর মনে পড়েছে, হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছি যে আমি আমার সন্তান দাউদকে 40 বছর দান করেছি। তখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করে ফেললেন। এই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যত সন্তান, এই সন্তানদেরকে আল্লাহ তাআলা একটা জায়গায় রুহের জগতে একত্রিত করেছেন। সেই জায়গাটার নাম হচ্ছে আরাফার প্রান্তর। জায়গার নাম কি? যারা হজ করতে গিয়েছেন, আরাফার প্রান্তরে হাজিরা অবস্থান করতে হয়। যারা হজ করেন, আরাফার প্রান্তর অবস্থান করা এটা তাদের জন্য ফরজ। যদি আরাফার প্রান্তর অবস্থান না করেন তাহলে তার হজ হবে না। আরাফার প্রান্তর হাজিরা 9 তারিখ রাতে অবস্থান করতে হয়। বিশাল বড় আরাফার প্রান্তর। আল্লাহ তাআলা আরাফার প্রান্তরে দুনিয়ায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পরে যখন কোনো মানুষ সৃষ্টি করেন নাই, আরাফার প্রান্তরে সকলকে তখন একত্রিত করেছেন। পিপীলিকার মতো অসংখ্য অগণিত বনি আদম তখন আরাফার প্রান্তরে হাজির হয়েছেন। সমস্ত মানুষেরা আরাফার প্রান্তরে হাজির হয়েছেন। হাজির হওয়ার পরে আল্লাহ তাআলা সমস্ত বনি আদমকে লক্ষ্য করে তখন বলেছেন, ও বনি আদমেরা শুনে রাখো, এখানে তোমরা সবাই রয়েছো, আমি সবাইকে একত্রিত করেছি। আমি আজ একটা তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, আমার ঘোষণার সাথে তোমরা একমত কিনা? আল্লাহ তাআলা বলেন, আলাস্তু বিরাব্বিকুম, ও আদম সন্তানেরা, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের মালিক আল্লাহ নই? আমি কি এই পৃথিবীতে তোমাদেরকে সৃষ্টি করি নাই? আল্লাহ তাআলা যখন আদম সন্তানদেরকে এই প্রশ্ন জুড়ে দিলেন, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা, আপনি আমি কিয়ামত পর্যন্ত যত বনি আদম আসবে, যত বনি আদম চলে গিয়েছে, সকলে তখন আল্লাহর এই প্রশ্নের সাথে বলেছিলাম, না আম হুয়া না আম রব্বি, হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের রব, রব্বুন আল্লাহ, আপনি আমাদের রব। তখন আপনি আমি সকলে আল্লাহকে বলেছিলাম আপনি আমাদের রব, আপনি আমাদের মালিক, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দুনিয়ায় এসে যদিও খ্রিস্টানেরা আল্লাহকে ভুলে গিয়েছে, দুনিয়ায় এসে যদিও হিন্দুরা আল্লাহকে ভুলে গিয়েছে, দুনিয়ায় এসে যদিও মুসলিমেরা আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহকে স্বীকার করে না, কিন্তু রুহের জগতে যখন আপনি আমি রুহের জগতে ছিলাম, আপনার আমার অস্তিত্ব ছিল না, তখন আপনি আমি সকলেই আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এখানেই ক্ষান্ত হলেন না। সাত তবক আসমান, সাত তবক জমিনকে ডাক দিয়া বললেন জমিন, আসমানকে ডাক দিয়া বললেন আসমান, তোমরা সাক্ষ্য থাকো, আমার বনি আদমেরা, আমার বান্দারা আজ আরাফার প্রান্তরে আমার সাথে ওয়াদা করেছে, আমাকে বলেছে আমি তাদের রব, আমি তাদের আল্লাহ। দুনিয়ায় যাওয়ার পর তারা যেন এই কথা, এই অঙ্গীকারের কথা ভুলে না যায়। এজন্য আসমান তোমরা সাক্ষ্য থাকো, এজন্য জমিন তোমরা সাক্ষ্য থাকো। আসমান বলল, আল্লাহ আমরা সাক্ষ্য থাকলাম, আপনার বান্দারা আপনাকে আল্লাহ বলে মেনে নিয়েছে। জমিন বলে, আল্লাহ আমরা সাক্ষ্য থাকলাম, আপনার বান্দারা আপনাকে আল্লাহ বলে মেনে নিয়েছে। সুবহানাল্লাহ। এভাবে দুনিয়া আসার আগে আমরা যাকে সৃষ্টিকর্তা মালিক বলেছি তিনি কে? আল্লাহ। দুনিয়া আসার আগেই আমরা আল্লাহর সাথে অঙ্গীকার করেছি, আল্লাহ আপনি আমাদের কি রব, আপনি আমাদের মালিক। কিন্তু দুনিয়া আসার পরে আমরা কি করেছি? আমরা আমাদের সেই গৃহীত অঙ্গীকারের কথা ভুলে গিয়েছি। প্রিয় উপস্থিতি, এবার আসুন, যখন রুহের জগৎ থেকে আস্তে আস্তে করে আমরা মায়ের জগতে আসলাম, মায়ের জগৎ থেকে আমরা যখন দুনিয়ার জগতে আসলাম, কিসের জগৎ? দুনিয়ার জগৎ। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে মায়ের জগতেও সন্তান, একটা বাচ্চা অনুভব করে থাকে যে এই বাচ্চার রব কে? আল্লাহ। কারণ এই যে মায়ের পেটে সন্তান কয় মাস থাকে? 10 মাস 10 দিন, কারো কম বেশি যাই হোক থাকে। এই সন্তানের গর্ভে 10 মাস 10 দিন যিনি তাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন, বাঁচিয়ে রাখেন, প্রোটেকশন দিয়ে, সেফটি দিয়ে বাঁচিয়ে রাখেন, তিনি কে? আল্লাহ। সেইখানে কি সন্তানকে মা কি খাওয়ায়? মায়ের গর্ভে সন্তান কি মাকে খাওয়ায়? বাবা খাওয়ায়? পৃথিবীর কেউ খাওয়ায়? খাওয়ায় কে? আল্লাহ। তাহলে একটা নবজাতক সন্তান সেও গর্বে অনুভব করতে পারে যে এই যে তাকে কৌশলে খাবার খাওয়াচ্ছে, আস্তে আস্তে করে বড় করছেন, এর পিছনে অবশ্যই একজন কারিগর আছে, তিনি কে? যখন আপনি দুনিয়া আসেন, দুনিয়া আসার পরে তখন আপনি আমি সব সময় সব জায়গায় বা আল্লাহর কোরআনের মধ্যে যার পরিচয় পাই তিনি কে? আল্লাহ। দুনিয়া আসার পরে এই পৃথিবীতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সর্বপ্রথম যে আয়াতে কারিমাটা নাজিল করলেন, সে আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতটা সর্বপ্রথম নাজিল করেছেন। আয়াতের ভিতরে আল্লাহ কি বলেছেন? পড়ো। কি বলেছেন? পড়ো। কার নামে? তোমার প্রভুর।